হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ দুপুর। সবাই নিশ্চয়ই লাঞ্চ করেছেন। আজ আমি একটা ভিন্ন আইটেমের রান্না করব দুপুরবেলা। সবাই নিশ্চয়ই পাতাটা চেনেন, অনেকে হয়তো চিনবেন না, যাই হোক তাও আমি বলি, যেহেতু রেসিপিটি আমার। এটা হচ্ছে করলা পাতা। তো গরমের ভেতরে আমি আজকে করলা পাতা দিয়ে মাছ দিয়ে কষিয়ে চচ্চড়ি করব। আর এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। নিজের ছাদ বাগানের গাছের করলা পাতা সুন্দর করে ধুয়ে বেছে কেটে নিয়েছি। আর মাছগুলো কষিয়ে রান্না করবো, যেহেতু মাছগুলো ধুয়ে রেখেছি। কড়াইতে আমি পেঁয়াজ গরম করলাম, আদা দিতে হয় না, রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়া অল্প পরিমাণ, মরিচ স্বাদ মতো, লবণ স্বাদ মতো, এই তো। তারপর ধনে গুঁড়া দিয়ে মাছগুলো কষিয়ে নিলাম। মাছগুলো যখন কষানো হয়ে যাবে, ঝোল থাকবে না, এটা একটু শুকনা শুকনা করে খেতে হয়। তারপর আমি যে করলা পাতাগুলো বেছে রেখেছিলাম এগুলো কেটে দিয়ে দিলাম। বাস হয়ে গেল আমার। দেখেন, আপনাদের অঞ্চলে এটাকে কী নামে ডাকে আমি জানি না, তো এটা উস্তে পাতাও বলে অনেকে, করলা পাতাও বলে। পাতাটা একটু তিতে, কিন্তু যখন এভাবে ঝোল শুকিয়ে রান্না করা হয় এতে তো ভাবটা কিন্তু থাকে না, খেতে অনেকটা করলার মতোই আর খুবই স্বাদ। আপনারা যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন। তারপর আমি লোটে মাছ লবণ দিয়ে ধুয়ে রেখেছিলাম, এটা আমি ফ্রাই করব। হলুদের গুঁড়া অল্প পরিমাণ, মরিচ ঝাল মতো, আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়া, তারপর একটু কর্নফ্লাওয়ার, অল্প একটু আটা দিয়েছি, আমার ময়দা ছিল না, আপনারা চাইলে ময়দা দিতে পারেন। কিছুক্ষণ আমি রেখে দিয়েছি ম্যারিনেট করে। তারপর এখানে আমি আটা নিয়েছি, একটু লবণ আর একটু গোলমরিচের ফাঁকি দিয়ে মিক্স করে রেখেছিলাম। তারপর তেলটা গরম করে আমি লোটে মাছগুলো ছেড়ে দিয়েছি। একদম মচমচে ভাজা হয়। কক্সবাজার যে গিয়েছিলাম সেখানে যে লোটে ফ্রাই খেয়েছিলাম, আমার নিজের কথা আমি নিজে বলবো না, কিন্তু আমারটা সেম ওরকমই হয়েছে। একদম মচমচে কুড়মুড়ে ভাজা হয় আমার এই লোটে ফ্রাই। এটা কিন্তু গরম ভাত দিয়ে খুবই টেস্ট। আর ডাল রান্না করেছিলাম। এই ছিল আমার আজকে দুপুরের লাঞ্চের আইটেম। তো আমার ভাজাগুলো হয়ে গেছে, এখন আমি ফ্রেশ হয়ে ভাত খাবো। তো দুপুরে লাঞ্চের জন্য চলে আসলাম, গোসল করে ফ্রেশ হয়ে নিয়েছি। আমি অল্প একটু নিয়েছি, আগে খেয়ে দেখব। এটা কিন্তু খেতে মাশাআল্লাহ খুবই টেস্ট হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন। এই পাতা দিয়ে মাছ কষিয়ে আপনারা খান কিনা জানি না, আমাদের নারায়ণগঞ্জে এটা জনপ্রিয় একটা খাবার, আর গরমের ভেতরে কিন্তু খুবই ভালো।